বিষ্ণুপুরের অন্য ভিডিও আপনারা দেখেছেন। আমরা বিষ্ণুপুরে চলে এসেছিলাম অমর বৃদ্ধাবাসে, বৃদ্ধাবাস অমর সেবা সংঘ। তো দেখতেই পাচ্ছেন সেখানে তৈরি চলছে এবং তার ভেতরেই এখানে থাকেন পঁচিশ ছাব্বিশ জন বৃদ্ধা বৃদ্ধরা, যাদেরকে হয়তো সেভাবে কেউ দেখেন না বা বঞ্চিত তারা, তাদেরকে এখানে রাখা হয়েছে। এই ঘরটিতে চক্ষু পরীক্ষা কেন্দ্র করা হয়েছিল এবং এখানে চশমার পর সমস্ত ডাক্তারবাবুরা পরীক্ষা করে নিচ্ছেন। যাই হোক, তো সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, তারই কিছু ভিডিও। আনন্দ প্রকাশন এবং বারাসাতের রঞ্জিতা সাহিত্য সম্মেলনের যে গ্রুপ রয়েছে তারা এই আয়োজনটি করেছিল এবং এরকম আয়োজন তারা করে থাকেন নানাবিধ সময়। এরকম আয়োজনে আমরাও সামিল হতে পারলাম, তো আমাদেরও খুব ভালো লাগলো। বৃদ্ধাবাসের অন্দরমহলে এখানে দেখতে পাচ্ছেন অনেকে রোদ্দুর পোহাচ্ছে, যদিও রোদ্দুরের কড়া তেজ ছিল, শীতকাল এখন প্রায় চলে গেছে। বুঝতে পারলাম বাঁকুড়া বীরভূমে কতটা গরম পড়ে এই সময়। এখানে একটা তালিকা দেয়া রয়েছে, এখানে ছবি দিয়ে প্রত্যেকের নাম দিয়ে সমস্ত কিছু বিবরণ দেওয়া রয়েছে এবং কবে কি এখানে খেতে দেওয়া হবে তারও একটা তালিকা দেওয়া রয়েছে। তো এই দিন এখানে একটি ছোট্টখাট্ট সাহিত্য সভা নিয়ে বা বই প্রকাশ অনুষ্ঠান চালু হয়েছিল, তারই কিছু ভিডিও রইল।
আজকে আনন্দ প্রকাশন এবং রঞ্জিতা সাহিত্য সম্মেলনের উদ্যোগে আমরা অমরনাথ বৃদ্ধাশ্রমে যে ক্যাম্প করতে পারলাম, তার মূল কাণ্ডারি হলো আমাদের রামানন্দ। তো রামানন্দ যতদিন আছে আমরা ওর পাশে থাকার চেষ্টা করব, এটা আমার পরিকল্পনাই। তো রামানন্দ যে কোনো বিষয়ে আমাদের ডাক মারলে আমরা পাশে আসবো আর থাকবো। এবং আজকে যে ডাক্তারবাবু আজকে ক্যাম্প করে আমাদের এই সহযোগিতা করলেন, তাদের প্রত্যেককে আনন্দ প্রকাশন এবং আমাদের রঞ্জিতা সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি। এই মানুষগুলো আজকে যেভাবে রামানন্দের আশ্রয়ে আছে, তাদের আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাবো, রামানন্দ কৃতজ্ঞতা জানাবো, কারণ সেই তাদের ধারক বাহক হিসাবে, মা বাবা হিসাবে প্রতিপালন করছে। তাই আমি রামানন্দকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি অমর বাস অমর এই বৃদ্ধাশ্রমে যারা বৃদ্ধাবাসে রয়েছেন প্রত্যেককে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। রামানন্দ যতক্ষণ আছে আপনাদের কোনো কষ্ট হবে না। আমি আগেও দেখে গেছি, আজও দেখে গেলাম। আপনারা ভালো থাকুন। আপনাদের যে কোনো সহযোগিতায় রামানন্দ আমাদের কাছে হাত বাড়ালে আমরা পাশে আছি। এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি চাইবো আগামী দিনে আপনাদের এই হাসি মুখ আমি দেখতে চাই। না না, সব ভালো থাকুন।
প্রথম যখন আসি তখন আমার এই বৃদ্ধাশ্রমে তখন গৌরী বিশ্বাস এবং আনন্দ প্রকাশনের কর্ণধার নিগমানন্দ মণ্ডলের হাত ধরে আমি এই আসরে এসেছিলাম এবং তখন মনে হয়েছিল যে এই বৃদ্ধাশ্রম এবং আমরা যে ভ্রমণ করেছি তার সম্বন্ধে কিছু লেখা উচিত। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে শুধুমাত্র বৃদ্ধাশ্রম লিখলে তো বইটা হবে না, তাই এটি ছটা অধ্যায়ে এটা তৈরি করা হয়েছে। প্রথম অধ্যায়ে রাখা হয়েছে বাঁকুড়া বিষ্ণুপুরের ইতিহাস, কিভাবে সৃষ্টি হলো বাঁকুড়া এবং বিষ্ণুপুর। দ্বিতীয় অধ্যায়ে রাখা হয়েছে মল্লরাজাদের ইতিহাস, চৌষট্টি জন মল্লরাজা আছে, তাদের জীবন কাহিনী যতটা পারা যায় সম্ভব। তৃতীয় অধ্যায় আছে ভ্রমণ কাহিনী, মানে আমরা যেটা ঘুরে দেখেছি যতটুকুনি সেটা আমাদের ওপরে নির্ভর করে সেটা লেখা। চতুর্থ অধ্যায়ে আছে লোক সংস্কৃতি, বিষ্ণুপুরে একুশটা লোক সংস্কৃতি আছে, সেই লোক সংস্কৃতি বাঁকুড়াকে নিয়ে সেগুলোকে লিপিবদ্ধ করা হয়েছে। তারপরে আছে স্থাপত্য, হ্যাঁ, এবং ভাস্কর্য শিল্পের কথা, সেগুলোকে সেখানে রাখা হয়েছে। এবং শেষকালে কিছু গান বাজনা নৃত্য এগুলো দিয়ে অবশেষে যেটা করা হয়েছে সেটা চিত্র দিয়ে আমরা বইটাকে শেষ করেছি। এর কার এই এই বইটার করার ক্ষেত্রে সম্পূর্ণ আমি লিখলেও এর মধ্যে সম্পূর্ণ অবদান কিন্তু নিগমানন্দ মণ্ডলের, কারণ তিনি এই সহযোগিতা হাত যদি না বাড়িয়ে দিতেন আর গৌরী বিশ্বাসের যদি প্রচেষ্টা না থাকতো তাহলে এই বইটা বেরোতো না। আর এই জায়গায় রামানন্দ যেভাবে আমাদের সহযোগিতা করেছেন সেটাও ভোলার নয়। এবং এই বৃদ্ধা মানুষদের দেখে সত্যি প্রতিটা মানুষ হৃদয়ের অন্তর যাই বলুন না কেন কেঁদে ওঠে। এখানে দেখলাম যে ডাক্তারবাবু এসে যেভাবে চিকিৎসা করলেন, একবারে মনে হচ্ছে বাচ্চা ছেলেকে যেভাবে দেখে সেইভাবে তিনি দেখলেন, এবং তার কমিটি সহ সেটার জন্যে তাদেরকে অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে যাতে এরা সুস্থ থাকে এবং আমরা আমাদের কাজ যাতে ঠিকমতো চালিয়ে যেতে পারি এবং আগামী দিনে আরও মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই দিকের নজর দিয়ে এবং সবাইকে ভালোবাসা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ।
আমি ডাক্তার কাছে দুটো কথা শুনব।
এখানে এসেছি, এর আগেও ক্যাম্প করে গেছি আমরা। এই দাদা আমাকে এনেছিলেন, ক্যাম্প করে গেছি। আজকে আপনাদের সঙ্গে পরিচয় হলো, ভালো লাগলো। আর চোখের ক্যাম্পই আগে হয়েছিল এবং স্বাস্থ্য ক্যাম্প নিয়েও এখানে কাজ হয়। এবং আপনাদের সকলকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে এরকম বৃদ্ধ আশ্রম আমাদের পশ্চিমবঙ্গে আরও অনেক আছে, খুব দুর্ভাগ্য আমাদের, সবাই তার পাশে দাঁড়ান। আমার বিষ্ণুপুরকে ভালোবাসলেন, আমার বিষ্ণুপুর নিয়ে বই লিখলেন উনি, ওনাকে বিশেষভাবে ধন্যবাদ, প্রকাশনকে বিশেষভাবে ধন্যবাদ আমার বিষ্ণুপুরের পাশে দাঁড়ানোর জন্য।
অবশ্যই অবশ্যই
আরও যারা আছেন পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন, এটা আশা রাখছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। সুশান্ত দা দু চার কথা বলবো। সুশান্ত দা।
আর আমার বইটা তাড়াহুড়ো করে বের করা হয়েছে, আমি রামানন্দর কাছে মানে ঠিক মতো।
পরিবেশগত ইতিবৃত্ত তাপস কুমার বন্দ্যোপাধ্যায়ের একটি বই আমরা দেখলাম সামনে এলো। সর্বোপরি আজকে আমরা এখানে যখন এলাম, এখানের যে ভালোবাসা, এখানের যে আন্তরিকতা, এখানের যে সৌন্দর্য আমাকে মুগ্ধ করল। আমার দেখা যে আমি বিগত দিনে প্রিয় ছোট বোন গৌরী বিশ্বাস এবং আনন্দ মণ্ডলের সঙ্গে এসেছি বিষ্ণুপুরে, কিন্তু এখানে আসিনি। ভীষণ আন্তরিক মানুষজন, আমার মা বাবা তুল্য যে সমস্ত গুরুজন আছেন, আমি প্রণাম জানাই। ভীষণ সুন্দরভাবে রামানন্দবাবু যখন নিয়ে এলেন, এটা ব্যাখ্যা করার মতো অবকাশ নেই। আমি আগামী দিনে যদি সুযোগ হয় আমি আবার আসবো, আমার নিশ্চয়ই ভালোবাসা এবং সাহচর্যের হাত আমি রাখবো। যেহেতু অনেকগুলো প্রতিষ্ঠানের সঙ্গে আমি এই ধরনের যুক্ত আছি, কিন্তু আমি কখনো সামনে আসি না। আমি আজকে ডাক্তারবাবু এসেছেন, যেভাবে চক্ষু পরীক্ষা করলেন দীর্ঘ সময় ধরে, কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই তাপস কুমার বন্দ্যোপাধ্যায় এইরকম একটা ঘটনার ইতিহাস নিয়ে যিনি লিখেছেন। আনন্দ প্রকাশনকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি, আনন্দমণ্ডলের সম্পর্কে কোনো বক্তব্য রাখারই অবকাশ নেই, কেন ও এই ধরনের মানুষকে সামনে আনার জন্য আপ্রাণ প্রচেষ্টা নিয়ে সামনে রাখে। এটা একটা বড় পাওয়া, এটা একটা বড় জিনিস, এটা ওর মধ্যে একটা বড় হৃদয় আছে। আমি গৌরী বিশ্বাস, রামানন্দ মণ্ডল, শ্রদ্ধেয় ডাক্তারবাবু এবং যারা এখানে আছেন এই সুন্দর কমিটির মধ্যে, আমি প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা জানাই যথাস্থানে। আমি তাপসবাবুর বইটি অবশ্যই পড়ার চেষ্টা করব নিশ্চিতভাবে। এর ওপর আমার একটা রিভিউ আমি দেবো। আমি আমাকে একটু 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 সময় নিয়ে অনেকগুলো দিন বাইরে থাকবো, আমি এইটার ওপর নিশ্চিতভাবে আমার রিভিউ প্রকাশ করব। আপনাদের সবার প্রতি আমার শ্রদ্ধা রইল, আন্তরিক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কামনা। নমস্কার।
রামানন্দ,
এদের সাথে আমরা থাকতে পেরে ধন্য মনে করছি। এই আনন্দ আনন্দ পাবলিশার্স আমরা বই পড়েছি, শুনেছি, বিজ্ঞাপনে দেখেছি, কিন্তু ওনার সাথে সরাসরি দাঁড়িয়ে থাকবো এটা আমার কল্পনার অতীত। তাছাড়া ওনারা যেভাবে শুধু সাহিত্যিক বা প্রকাশক নয়, মানুষের যে সমাজ সেবা করার যে মানসিকতা নিয়ে এগিয়ে থাকেন, গৌরী দেবী, ওনার সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল ফোনে। উনি বলেন যাচ্ছি একটা ডাক্তারবাবু দেখিয়ে দিতে হবে চোখ পরীক্ষার জন্যে। যাই হোক, সেটা ওনার আমি কথা রাখতে পেরেছি। আপনারাও এসেছেন, আপনার সাথে পরিচয় হলো, ভালো লাগলো। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ জানিয়ে বক্তব্য।
একজন আরেকজন তাপসের সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন আমাদের আমাদের পার্থ পার্থরথী মণ্ডল, যিনি পার্থ যিনি আমাদের দলিতদের নিয়ে, দলিতদের যে আন্দোলন, দলিতদের যে লড়াই, যে সংগ্রাম, তার উপরে ইতিহাস লিখে চলেছেন। তার তৃতীয় পর্ব এবার প্রকাশিত হয়েছে কলকাতা বইমেলা আনন্দ প্রকাশন থেকে। আমি পার্থরথী মণ্ডলকে বলবো যে বর্তমান সময়ে পার্থরথী যে দলিতদের নিয়ে যে কাজ করছেন এবং আমাদের এই যে সময় সময়ের মধ্যে মা বাবাদের ঘরের বাইরে বের করে তাদেরকে আশ্রমে থাকতে হচ্ছে, এই বিষয়ে আমি পার্থরথীকে বলবো দু চার কথা বলতে।
ওর কাজ অনন্য, পার্থর কাজ কিন্তু অনন্য। এটাও তৃতীয় খণ্ড যেভাবে ও সামনে আনছে, হ্যাঁ সত্যি মানে ওর এই বইটি উদ্বোধনের সময় ছিলাম আনন্দ প্রকাশনের সামনে, কলকাতা বইমেলায়, আন্তর্জাতিক বইমেলায়।
হুম, ডাক্তারবাবু
ওর কিন্তু ভাবনা চিন্তা অনেক প্রসারিত ভাবনা চিন্তা আজকে দলিত মানুষদেরকে নিয়ে এগিয়ে চলুক পার্থবাবু নিশ্চয়ই বলবেন।
যদি শুনুন।
পার্থকে বলবো দলিত আন্দোলনের যে ধারা তুমি প্রবাহিত করছো তোমার লেখনির মধ্যে, সেই সম্পর্কে দু চার কথা এবং বর্তমান বৃদ্ধাশ্রমে যাওয়া মা বাবাদের এর উপরে দু চার কথা বল।
পার্থবাবু।
উপস্থিত সকল গুরুজনবর্গকে আমার ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধা জানিয়ে সর্বাগ্রে যেটা বলতে চাই, আজকের আমি যে এই বৃদ্ধাশ্রমে আসতে পেরেছি এর জন্য সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে গৌরীদি এবং আনন্দদার। এনাদের দুজনেরই আহ্বানে আমি আজ এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, এই জন্য ওদের ওদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। বৃদ্ধাশ্রম এটা আমার কাছে গল্প ছিল, বাস্তবে আমি কখনো বৃদ্ধাশ্রমে আসিনি, এই প্রথম চাক্ষুষ হলাম। অনেকের সঙ্গে আলাপচারিতারও সুযোগ হয়েছে।
অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে যাচ্ছি। আগামী দিনে আমার সৃজনশীলতার কাজে এটা সহায়ক হবে বলে আমি মনে করি। তো আমার যে মনের অভিব্যক্তি, তাদের সাথে কথা বলে সেগুলো আমার লেখার মধ্য দিয়ে আগামী দিনে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। আমি আন্তরিকভাবে প্রার্থনা করব, আপনারা যারা এখানে আছেন, আপনারা সবাই যে ভালো আছেন, এটা হচ্ছে সবথেকে বড় আমার কাছে বার্তা, যে আপনারা এখানে সবাই খুব আনন্দে আছেন, আপনাদের কোনো রকম সুযোগ সুবিধা থেকে মানে আপনারা বঞ্চিত হচ্ছেন না এবং খুব খুশিতে আছেন। এটা জেনে আমি অত্যন্ত আনন্দিত। রামানন্দদা খুব ভালো রেখেছেন আপনাদের, সবাই সেই প্রশংসা করেছে রামানন্দদার কথা, যে ওনার তত্ত্বাবধানে আমরা ওনারকে গার্জেন মেনে আমরা এখানে খুবই ভালো আছি সবাই। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমি চাই। আর এবছর যেমন এলাম, আগামী দিনে আবারও এখানে আপনাদের সান্নিধ্যে আসার ইচ্ছাও রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আর দলিত আন্দোলনে বাংলার ইতিহাস আমার যে বইটা আনন্দদা প্রকাশ করেছেন ওনার প্রকাশনী থেকে, উনি ধারাবাহিকভাবে আমার এই বইটা প্রকাশ করে আসছেন। প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড এবছর প্রকাশ হয়েছে, সুশান্ত দাস প্রকাশ করেছেন কলকাতা বিগত এই কলকাতা বইমেলা থেকে। তো এই দলিত আন্দোলনের বিভিন্ন তো ধারা রয়েছে, বিভিন্ন সেই বিস্তৃত বিষয়টা এখানে সেভাবে বলা সম্ভব নয়। তবে আমরা এইটুকু সহজ কথায় বুঝতে পারি যে দলিত শব্দটা আছে মানে একজন দলনকারী আছে। তো সেই দলনের প্রকারভেদ বিভিন্ন রকমের হয়। তো সামগ্রিকভাবে আমরা যত রকমের আমরা দলন সমাজের ক্ষেত্রে, সে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সমস্ত দিক দিয়ে যে দলন, সার্বিক দলন মুক্তিটাই আমাদের কাছে কাম্য। তো সেই তার উপায় কিভাবে ঘটতে পারে এবং সেই দলিত মুক্তির আন্দোলনে যারা পুরোধা পুরুষ, হ্যাঁ, যারা প্রবীণ মানুষ, আশি পঁচাশি নব্বই বছর বয়স, তারা কিভাবে এই আন্দোলনটাকে করে এসেছেন, আন্দোলনটাকে এগিয়ে নিয়ে এসেছেন, তাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে সাক্ষাৎকার নিয়ে তাদের অভিজ্ঞ অভিজ্ঞতার কথা বিভিন্ন প্রশ্নোত্তরের মাধ্যমে আমি তুলে এনেছি আমার এই খণ্ডগুলোতে। তো আপনারা আমার এই বই পড়বেন, আপনাদের মতামত দেবেন। আমি তা পাঠকদের মতামতকে ভীষণ গুরুত্ব দিই। তার ফল হিসাবে আমি এই যে থার্ড খণ্ড আমার প্রকাশ হয়েছে, এই থার্ড খণ্ডে আমি পাঠকদের রিভিউ প্রকাশ করেছি, একাধিক পাঠকের রিভিউ আমি প্রকাশ করেছি। তো আপনারাও আপনারা এই আমার এই খণ্ডগুলো পড়ে আপনাদের মতামত লিখিতভাবে জানাবেন। চেষ্টা করব এই গ্রন্থে স্থান দেওয়ার। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
পার্থ পেশায় চিকিৎসক, পার্থ পেশায় চিকিৎসক, নেশায় সাহিত্য প্রবন্ধ, এবং ওর যেটা বক্তব্যের মানে এই বইয়ের যে বিষয় সেটা হলো নির্যাতিত নিপীড়িত মানুষের কথা বলা হচ্ছে ওর মূল বক্তব্য। সমাজে অবহেলিত নির্যাতিত নিপীড়িত মানুষদের কীভাবে তুলে ধরা যায় তার ইতিহাসই হলো দলিত আন্দোলন। এটাই হলো পার্থর মূল কাজ। পার্থ পেশায় কিন্তু চিকিৎসক, নেশায় প্রবন্ধ।
হ্যাঁ, এখানে আরেকটা কথা বলার আছে, বিদ্যাবাড়ি যে কি করি, আনন্দদা কি করে, তাহলে আজ ওকে এটার সাথে যোগ করা গেল সমাজসেবা।
অবশ্যই
কেয়ার ইন্ডিয়া বিষ্ণুপুরের উনি মেম্বার, সর্বদাই উনি আমাদের পাশে থাকেন।
বাহ, আমরা চাই ডাক্তারবাবু আমাদের পাশেই থাকুক।
এটা হাতে থাকুক, আমরা একটা ছবি তুলবো আরেকটা। নিগমানন্দ মণ্ডলবাবু, আমরা সবাই পরিচিত হয়েছি, বিস্তারিত আর বলছি না।
গৌরীদি দাঁড়াও ওখানে, হাঁটছো কেন?
দাঁড়াও একটু পিছিয়ে দাঁড়াও, এই যে মাসি তুমি একটু পিছিয়ে দাঁড়াও, এদিকে এসো। আচ্ছা, স্যারের সম্পর্কে একটা ইনফরমেশন আমাদের সবাই একটু জানা দরকার। স্যারেরও একটি স্কুল আছে, সেই স্কুলটা নিয়ে উনি সর্বক্ষণ ব্যস্ত থাকার কারণে সময় করতে পারেননি। সারা রাত্রি নাইট জার্নি করে ভোরবেলা এখানে পৌঁছেছেন। কীরকম অন্তরে টান থাকলে এটা হয়।
হ্যাঁ, মনের ইচ্ছে থাকলে কষ্ট করেও করা যায়।
একদম। মাসি এসো। আচ্ছা, পার্থরথী মণ্ডলবাবু আসুন। ইনি হলেন শ্রদ্ধেয় সুশান্তবাবু, আমরা সবাই পরিচিত হয়েছি আগে। ঠিক আছে
আমার
পার্থবাবু একটু এদিকে চলে আসুন।
পার্থ এসো।
মাসি, ইনি হলেন আমার একটা অঙ্গ, ঠিক আছে?
একদম একদম একদম।
বিশেষ কিছু এখানে আর বলার নাই।
না না ঠিক
আর আমারও কিছু বলার নেই।
আচ্ছা তাপসদা, তাপসদা এটা ওটা তুমি আপনি রামানন্দকে তুলে দেন।
আনন্দ বলেছে যখন তুই নড়তে পারবি না, এর কাছে দিয়ে দাও। আর রীতিমতো আমার স্যার তাপস কুমার বন্দ্যোপাধ্যায় আমাদের কান্ডারি রঞ্জিতা সাহিত্য সম্মিলনী সৃষ্টি করেছেন এবং আজকে তার বই উদ্বোধনে এই পাওয়া আমার বিরাট প্রাপ্তি এবং খুশি হলাম।
ইনি হচ্ছেন রামানন্দ অধিকারী, ইনি হচ্ছেন অদৃশ্যের দৃশ্য, মানে যাকে দেখা যায় না অথচ দেখে নিতে হয়।
আসলে এনারা সবাই চশমা, আমি চোখ, ওইটা ছাড়া হয় না।
না না
আচ্ছা, সোসাইটি সোসাইটির পক্ষ থেকে সোসাইটিকে দাও।
মানা, তোমার একটা কাজ আছে।
রামানন্দ
এটা এসছে।
সমাধি, এই তো সমাধি, এই
এই তো সমাপ্তি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো।
তো সমাধি।
এই বৃদ্ধাবাসের পাশেই আপনারাও থাকতে পারেন। আপনারাও এখানে পুরনো জামা কাপড় বা আর্থিক সহায়তা করলে এখানকার মানুষজনের একটু সহায়তা হবে। তো যদি যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দেবো কীভাবে এখানে আপনারা সাহায্য করতে পারেন। ভালো থাকুন সকলে, পাশে থাকুন মানুষের। নমস্কার।